হে নবী, আপনি একটু চিন্তা করে দেখেন, হে কোরআনের পাঠক, হে কোরআনের শ্রোতা, একটু চিন্তা করে দেখো, ওই দৃশ্যটাকে একটু কল্পনায় তোমার মস্তিষ্কে হাজির করো। কি অবস্থা হবে তখন, যখন কেয়ামতের মাঠে দুনিয়ায় যারা নেতা ছিল, যাদেরকে অনুসরণ করা হয়েছিল, তারা অনুসারীদের থেকে মুখ ফিরিয়ে নিবে যে আমি আজকে তোমাকে চিনি না, আমি আজ তোমার জন্য আল্লাহর সামনে কোনো কথা বলতে পারবো না, তোমার জন্য আমার কিছু করার নাই। এ অবস্থা যখন হবে, অবস্থাটা কেমন দাঁড়াবে? কোরআনের হে পাঠক, কোরআনের হে শ্রোতা, একটু চিন্তা করে তুমি দেখো। দোস্ত মোহতারাম, এই দুনিয়াতেই বিপদে পড়লে নেতা নেত্রীরা অনুসারীদের দিকে তাকিয়ে থাকে নাকি যান বাঁচিয়ে পালায়? যান বাঁচিয়ে পালায়। আমরা নমুনা দেখেছি না? দেখেছি না নমুনা আমরা? এদের কি অবস্থা হবে? যারা আমাদের আদেশে এত লোকজন খুন করলো, এদের পরিণাম কি হবে? ওটা নিয়ে কোনো চিন্তা নাই, আগে নিজের যান বাঁচাও। তারা পালিয়ে গেছে। কিন্তু যারা তাদের দোসর ছিল, দুনিয়াতেই তারা ধরা পড়ছে কিনা? পড়ছে, আরও পড়বে। দুনিয়াতে যদি কোনোভাবে বেঁচে যায়, বেঁচে যেতেও পারে, কিন্তু কেয়ামতের দিন কি অবস্থা হবে? বাঁচার কোনো সুযোগ থাকবে? কোনো সুযোগ থাকবে না। কেয়ামতের দিন এই লোকগুলো যারা নেতাদের আদেশে অন্যায়ভাবে নিরস্ত্র নিরপরাধ মানুষকে হত্যা করেছে, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের সম্ভ্রমহানি করেছে, নানান ধরনের অন্যায় অত্যাচার যারা করেছে, আল্লাহ বলছেন কেয়ামতের দিন এই লোকগুলো তাদের নেতাদের কাছে আসবে। যখন দেখবে সাধারণ মুসলিম যারা ছিল, যারা আলেম ওলামাদের কথা মেনে চলেছেন, হক্কানি পীর বুজুর্গদের কথা মেনে চলেছেন, রসুলদের দেখানো পথে যারা জীবন পরিচালনা করেছেন, রসুলদের সুপারিশে, নবীদের সুপারিশে, শহীদদের সুপারিশে, ওলামা একরামের সুপারিশে, ফেরেশতাদের সুপারিশে তারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন, তখন তারা চিন্তা করবে দুনিয়াতে এরা তো নবীদের অনুসরণ করেছিল, সাহাবী তাবেঈর অনুসরণ করেছিল, আলেম ওলামার অনুসরণ করেছিল, আজকে দেখি তারা এদের জন্য সুপারিশ করছে, এদের মুক্তির ব্যবস্থা করছে, তাহলে চলো আমরা যাদের কথা মতো চলেছিলাম আমরাও তাদের কাছে যাই, দেখি তারা আমাদের জন্য কিছু করতে পারে কিনা। আল্লাহ বলছেন অনুসারী যারা ছিল তারা অনুসৃতদের কাছে আসবে, কর্মী যারা ছিল নেতাদের কাছে আসবে। কিন্তু নেতারা কি করবে? নেতারা মুখ ফিরিয়ে নিবে। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ। আরে স্মরণ করো ওই সময়ের কথা, কি অবস্থা হবে যখন অনুসারীদের থেকে নেতারা মুখ ফিরিয়ে নেবে। কেন মুখ ফিরিয়ে নিবে? দুনিয়াতে তো জি হুজুর জি হুজুর শোনার জন্য এই কর্মীদেরকে কত বিরিয়ানি খাওয়াইছিল, কত সুযোগ সুবিধা দিছিল, পুলিশের সাধ্য ছিল না ওদেরকে অ্যারেস্ট করে।
কত অপরাধ করে বেরিয়েছে, নেতার আশ্রয়ে প্রশ্রয়ে নেতা সব ম্যানেজ করছে। কেয়ামতের দিন নেতা কেন মুখ ফিরিয়ে নিবে? আল্লাহ বলছেন ওয়ারাউল আযাব, এরা আযাব দেখতে পাবে। ওই আযাব অনুসারী যেমন দেখবে, নেতাও দেখবে। নেতা কি করবে তখন? মুখ ফিরিয়ে নেবে যে দুনিয়াতে যা করার করেছি, যা হওয়ার হয়েছে, আমার পক্ষে এখন কিছুই করা সম্ভব নয়। অনেক খাতির ছিল, অনেক পীড়িত ছিল, নেতার জন্য মানুষ জীবন দিয়ে দেয় না? দেয় কি না? দেয়। নেতার দিকে বুলেট ছুটে আসছে, গ্রেনেড ছুটে আসছে, নেতা বিপদে পড়তে পারে, সামনে বুক পেতে দেয়, জীবন দিয়ে দেয়। কিন্তু কেয়ামতের দিন জীবন দিবে? কেয়ামতের দিন ন্যূনতম কোনো উপকার করতে পারবে? করবে না, করতে পারবে না। কেন? আল্লাহ বলছেন ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, দুনিয়াতে তাদের মধ্যে যত সম্পর্ক ছিল, যত পীড়িত ছিল, পীড়িত, এই সব পীড়িত সেদিন শেষ হয়ে যাবে। সবাই সেদিন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কোনো লাভ হবে না সেদিন। অনুসারী যারা, তারা বুঝতে পারবে কোনো লাভ হবে না, তারা আফসোস করবে। কি বলবে? আল্লাহ পরের আয়াতে বলছেন ওয়াকাল আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। আল্লাহ বলছেন ওয়াকাল আল্লাযীনা তাবাউ লাউ আন্না লানা কাররাহ ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না। অনুসারীরা বলবে আজকে তোমরা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিলে, তোমাদের জন্যই তো এত অন্যায় করেছিলাম, তোমাদেরকে ক্ষমতায় আনতে গিয়েই তত কিছু করেছিলাম, তোমাদের ক্ষমতা টিকিয়ে রাখতে গিয়েই তো নিরপরাধ লোকদেরকে খুন করেছিলাম, আজকে তোমরা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিলা। যদি আমাদের আরেকটা বার সুযোগ আসে, দুনিয়াতে যদি আরেকটা বার যাইতে পারি, তোমরাও যদি যাও আমরাও যদি যাই, আবার যদি আমাদেরকে ডাকো যে আসো আমাদের পক্ষে লড়াই করো, আমাদের পক্ষে কাজ করো, আমাদের জন্য লোক হত্যা করো, আমাদের জন্য চুরি করো, টেন্ডারবাজি করো, স্বার্থবাজি করো, তখন আমরাও তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিব যেভাবে তোমরা আজ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিলা। কিন্তু কোনো লাভ হবে? দুনিয়াতেও না ওরা আসবে, না ওদের নেতারা আসবে, কেউ আর আসবে না। সুতরাং অনুসারীদের, দলের নেতাকর্মীদের এই আফসোস আফসোস পর্যন্তই থাকবে, কারণ দুনিয়াতে কেউ তো আর আসবে না, তাদের শুধু আফসোস বাড়তে থাকবে। আল্লাহ বলছেন কাযালিকা ইউরিহিমুল্লাহ আমালাহুম হাসারাতিন আলাইহিম। আল্লাহ তাদের দুনিয়ার এই কাজগুলোকে তাদের সামনে আফসোস এবং আহাজারির উপলক্ষ করে উপস্থিত করবেন। তারা এগুলোর কথা মনে করবে, আফসোস করবে, চিৎকার করবে, কিন্তু কোনো কাজে আসবে না। জাহান্নাম থেকে বের হওয়ার বহু চেষ্টা করবে। আল্লাহ বলছেন ওয়ামাহুম বিখারিজিনা মিনান নার, হাজার চেষ্টা করলেও ওরা জাহান্নাম থেকে বের হতে পারবে না। বের হতে পারবে? জাহান্নাম থেকে বের হওয়া সম্ভব? বের হতে পারবে না।
হাদিসে পাকে এসেছে, জাহান্নামীরা হাজার হাজার বছর ধরে, লক্ষ লক্ষ বছর ধরে, কোটি কোটি বছর ধরে জাহান্নামের দেওয়াল বেয়ে বেয়ে উঠতে থাকবে, উপরের দিকে উঠতে থাকবে, বের হয়ে চলে যাইতে চাইবে, লক্ষ লক্ষ বছর ধরে উঠবে। ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, কিছু বলবেন না, উঠতে থাক। ফেরেশতাদের হাতে বিশাল বিশাল অনেক লম্বা লম্বা লোহার আংটা থাকবে। যারা সাপ ধরে দেখেছেন না, তাদের কাছে সাপ ধরার আংটা থাকে, ওই আংটা দিয়ে সাপকে আটকালে সাপ আর যেতে পারে? যতই চেষ্টা করুক ছুটে যায় আবার ধরে, ছুটে যায় আবার ধরে। দুনিয়ার আংটা থেকে সাপ ছুটতে পারে, কিন্তু ওই ফেরেশতাদের লোহার আংটা থেকে কেউ ছুটতে পারবে না। যখন ওরা জাহান্নাম থেকে বের হয়ে যাওয়ার উপক্রম হবে, জাহান্নাম তো আবদ্ধ, একদম প্রেশার কুকারের মতো, বের হওয়ার তো কোনো পথ নাই। যখন একদম উপরে চলে যাবে, ওরা মনে করবে আরেকটু হলেই মনে হয় চলে যেতে পারবো, বের হতে পারবো, কিন্তু বের তো হতে পারবে না। একদম শীর্ষ চূড়ায় যখন চলে যাবে, ফেরেশতারা ওই লোহার আংটা দিয়ে একটা খোঁচা দিবেন, ও আবার নিচের দিকে পড়তে থাকবে। লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর ধরে বেয়ে বেয়ে উঠেছিল, আবার হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর ধরে নিচের দিকে পড়তে থাকবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এ অবস্থা চলতে থাকবে, কিন্তু ওরা কোনো দিন জাহান্নাম থেকে বের হতে পারবে না।